ধুর, ধুর, ভালো লাগে না আমার একদম। সারা বাজারে গেলাম আর বাজারে গিয়ে আমার মাথাটা গরম হয়ে গেল।
কি হলো গো? কি হলো গো?
আর কি হলো, মাথাটা আমার আগুন জ্বলছে, আগুন।
কেন গো?
কেন আর বলিস না।
গরম ঠান্ডা করবো?
আর ঠান্ডা করবি কি করে, আমার তো মাথায় এখন আগুন জ্বলছে। আর বলিস না, আজকে আমি বাজারে দোকানদারটার কাছে গেছি, দোকানদারটাকে আমি জিনিস কিনতে গেছি, দোকানদারের সঙ্গে আমার ঝগড়া হয়ে গেল।
কেন? কিভাবে?
আর কিভাবে? আরে বাবা, আমি 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রামের বেশি নেব না, আমি বলে যাচ্ছি লোকটাকে, দাদা আমি 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রামের বেশি নেব না, নেব না। সেই লোকটা আমাকে বলে, আরে দিদি আমি তো ইনস্টাগ্রামের কথা বলছি, ইনস্টাগ্রামের কথা বলছি। আরে নিকুচি করেছি তোমার ইনস্টাগ্রাম, আমি নেবো না, আমি জানি না ইনস্টাগ্রাম, আমি 100 গ্রাম 200 গ্রামই নেব, আমি এর বেশি নেবো না। আমি বলে চলে যাচ্ছি, বলে চলে যাচ্ছি, আর লোকটা কিছুতেই আমার কথা শোনে না, শুধু বলে যে ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রাম। আমার মাথা গরম হবে না? যত রাজ্যের ভালো লাগে না।
পাগল হয়ে গেলাম। তুই এটা ফোনে সেটাও জানে না, পাগল হয়ে
ফোনে আবার কি হয়?
ইনস্টাগ্রাম হয়।
ফোনে ইনস্টাগ্রাম হয়? বাপের কালে তো শুনিনি রে যে এই ফোনে আবার ইনস্টাগ্রাম হয়। হ্যাঁ, আমি তো 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রাম 500 গ্রাম এইসব শুনেছি, ইনস্টাগ্রাম আবার কোথা থেকে এলো?
ফোনের মধ্যে দেখো।
ফোনের মধ্যে দেখবো? ও
দাঁড়া আমি দেখাচ্ছি।
ওরে বাবা, এটা আবার কি জিনিস? তুই শোন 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 শোন, তোকে দেখতে হবে না।
কি হলো?
তুই তো দেখি ফেসবুক তো করিস, তারপরে ওই ইউটিউব না ইউটিউব কি এইসব করিস।
ইউটিউব হয় না, ইউটিউব।
হ্যাঁ ওই সব করিস। এই ইনস্টাগ্রাম আবার কি জিনিস রে?
ইনস্টাগ্রাম রাত 1টা 2টোর সময় করি, তারপরে ঘুমানো যাওয়ার পর।
বাবা গো, রাত 1টা অবধি তুই জেগে থাকিস? হাই high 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 high, ইনস্টাগ্রামের মধ্যে কি এমন আছে তুই রাত 1টা অবধি জেগে থাকিস?
এক
আমাকে একটু শিখিয়ে দিবি ইনস্টাগ্রাম কাকে বলে?
তুমি জেগে থাকো না, তুমি তো ঘুমিয়ে পড়ো ডান দিকে।
আরে বাবা, তার মানে তুই বলছিস ইনস্টাগ্রাম আছে?
হ্যাঁ
দুনিয়াতে ইনস্টাগ্রাম বলে কোনো কথা আছে?
হ্যাঁ, অনেক কথা আছে, পুরো শহর কথা আছে।
দূর ছাতা, যা যত রাজ্যে বলে ইনস্টাগ্রাম, বাপের কালে তো শুনিনি ইনস্টাগ্রাম, সবাই তো বলে ফেসবুক আর ওই ইউটিউব, এইটাই তো শুনেছি। আর আমি তো এতদিন জানতাম 500 গ্রাম 100 গ্রাম 200 গ্রাম, ইনস্টাগ্রাম এটা আবার কাকে বলে কে জানে বাবা।